আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো একটা নতুন মাইক কিনলাম আজকে, অবশেষে অনেক দিন পর একটি মাইক কিনলাম। তো এটা রিভিউ আপনাদেরকে দেখাবো, এটা খুলেও দেখাবো আপনাদেরকে এটা আসলে দেখতে কেমন এবং কতটুকু কি অ্যামাজন থেকে। তো এটা এটা জানি না, যাই হোক। তারপর দেখি আমাদের এই যে এই যে আমাদের মাইক, এই যে আমাদের মাইকটা এসে গেল। এই যে এটা হচ্ছে আমাদের মাইক। তো এটা প্রথমে মাইকটা খুলে নেব। এই যে দেখেন আমাদের মাইক, বন্ধুরা অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে সেনহাইজার প্রোফাইল। দেখছেন এটা প্রায় এক কেজির মতো হবে, এক কেজি হবে না, একটু কম হবে, এক কেজির থেকে একটু কম হবে। তো যাই হোক, মাইকটা আমরা আপাতত রাখি, তারপর দেখি এখানের ভিতরে কি কি আছে। তো এই দেখেন, এটা হচ্ছে আসলে <clears throat> data cable, এটা হচ্ছে আসলে ডাটা কেবল। তো এটাতে এই মাইকে লাগিয়ে তারপর মোবাইলে আরেক সাইড লাগিয়ে তারপর মানে কথা বলা। তো অবশ্যই দেখলেন ভিডিওটা কেমন হলো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এবং এটা অনেক ভালো মাইক, অনেক ভালো মাইক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।